আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা যদি মালয়েশিয়ায় নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী এবং হেল্পফুল হবে, কারণ এই ভিডিওটা থেকেই আপনি শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যে একটা অপরিচিত ভালো লোকের সাথে কীভাবে কথা বলবেন এবং সেই লোকটার দ্বারাই আপনার একটা কাজের ব্যবস্থা হয়েও যেতে পারে। তাই আমি বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন একটু মন দিয়ে। তো প্রথমে লিখেছি দেখুন, একটা লোকের সাথে যদি কোনো লোক আপনাকে বলে যে আপনি কি মালাই ভাষা বুঝেন, আপনি মালাই ভাষা বুঝেন, আপনাকে যদি এভাবে জিজ্ঞেস করে, তো আওয়াক ফাহাম বাহাসা মেলায়ু, আওয়াক ফাহাম বাহাসা মেলায়ু, আপনি মালাই ভাষা বুঝেন, আপনাকে যদি এভাবে জিজ্ঞেস করে, তো কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, ফাহাম মানে বোঝা, বাহাসা মানে ভাষা, আর মেলায়ু মানে মালয়েশিয়া। তো আওয়াক ফাহাম আপনি বোঝেন, বাহাসা মেলায়ু ভাষা মালয়েশিয়ান। তো আওয়াক ফাহাম বাহাসা মেলায়ু আপনি মালাই ভাষা বুঝেন, আপনাকে জিজ্ঞেস করছে। আর কেন জিজ্ঞেস করছে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আরও ভালো কিছু বুঝতে পারবেন। তারপর আপনি যদি বলতে চান যে হ্যাঁ আমি বুঝি মালাই ভাষা, হ্যাঁ আমি বুঝি মালাই ভাষা, তো ইয়েস সায়া ফাহাম বাহাসা মেলায়ু, ইয়েস সায়া ফাহাম বাহাসা মেলায়ু। তো ইয়েস মানে হ্যাঁ, সায়া মানে আমি, ফাহাম মানে বোঝা, বাহাসা মানে ভাষা, মেলায়ু মানে মালয়েশিয়া। তো ইয়েস সায়া ফাহাম বাহাসা মালায়ু, আমি হ্যাঁ আমি বুঝি মালাই ভাষা। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে সকল বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। কারণ একা আমার দ্বারা সম্ভব না সবার কাছে ভিডিওগুলো পৌঁছানো, আপনারাই পারেন সবার মাঝে ছড়িয়ে দিতে। তো আর ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট আমার সামনে আরও ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবে আমাকে। আশা করছি এতটুকু করবেন আমার জন্য। তারপরে আপনার অপরজন যদি, সেই লোক যদি আপনাকে বলে যে যদি বুঝেন আমি কাজ দিব, দেখুন সে আপনাকে কিন্তু বলছে যে যদি বুঝেন আমি কাজ দিব, তার মানে আপনি যদি মালাই ভাষা বোঝেন আমি কাজ দেব। সে এটা বলছে যে আপনি যদি বোঝেন তাহলে আমি কাজ দেব। তো কালাও ফাহাম সায়াবাগি কেরজা, কালাও ফাহাম সায়াবাগি কেরজা, যদি বোঝেন আমি কাজ দেব। কালাও মানে যদি, ফাহাম মানে বোঝা, ছায়া মানে আমি, বাগি মানে দেয়া, আর কেরজা মানে কাজ। তো কালাও ফাহাম যদি বুঝেন, ছায়া বাগি কেরজা আমি দেব কাজ। আশা করছি আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারছেন এবং আমি আপনাদের বোঝাতে সক্ষম হচ্ছি। কারণ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে আপনি কি করতে চান কাজ, আপনাকে সে জিজ্ঞেস করছে যে আপনি যদি মালাই ভাষা বোঝেন আমি কাজ দেব। তো তারপর জিজ্ঞাসা যে আমি কি আপনি কি করতে চান কাজ, মানে আপনি কি কাজ করতে চান আপনাকে জিজ্ঞেস করছে। কিভাবে দেখুন, আওয়া কাপা মাহু বুয়াত কেরজা, আওয়া কাপা মাহু বুয়াত কেরজা, আপনি কি করতে চান কাজ। কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, আপা মানে কি, মাহু মানে চাওয়া, বুয়াত মানে করা আর কেরজা মানে কাজ। তো আওয়া কাপা আপনি কি, আওয়া কাপা মাহু আপনি কি চান, বুয়াত কেরজা করতে কাজ। আশা করছি বুঝতে পারছেন। তারপর যদি আপনি বললেন যে হ্যাঁ আমি কাজ চাই, হ্যাঁ আমি কাজ চাই, ইয়েস সাই মাহু কেরজা, ইয়েস সাই মাহু কেরজা, হ্যাঁ আমি কাজ চাই। ইয়েস মানে হ্যাঁ বা জি বা যেটাই বলতে চান। তারপরে সায় মানে আমি, মাহু মানে চাওয়া, কেরজা মানে কাজ। তো ইয়েস সায় মাহু, হ্যাঁ আমি চাই, কেরজা কাজ। তো ইয়েস সায় মাহু কেরজা, হ্যাঁ আমি কাজ চাই। তো এভাবে যদি প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু নিয়ে বের হতে পারবেন। এবং প্রতিনিয়ত আপনাদের জন্য এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিওগুলো আপনাদের জন্য পোস্ট করা হয়। আর আমি সব সময় চাই যে ছোট ছোট ভিডিওগুলোতে ভালো কিছু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আর এটাই আমার সার্থকতা। এবং আপনাদের যদি উপকার হয় অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।